নমস্কার বন্ধুরা, 2024 IPL এর সুপার ফোরে শেষ দল হিসাবে কোন দলটি কোয়ালিফাই করবে, সিএসকে নাকি আরসিবি? তার সমস্ত জল্পনা কল্পনা এবং অনুমানের অবসান ঘটিয়ে গতকাল আরসিবি তারা সুপার ফোরে জায়গা করে নিয়েছে। হ্যাঁ বন্ধুরা, টানা 6 ম্যাচে জিতে আরসিবি সুপার ফোরে চলে গিয়েছে। কিং কোহলিরা দিয়েছেন দারুণ লড়াই। যে দলে রয়েছেন বিরাট কোহলি, সেই দলতে এমন খেলবে এমন প্রত্যাশা করাই যায়। বন্ধুরা, কেউ কি ভেবেছিল আরসিবি সুপার ফোরে কোয়ালিফাই করবে? প্রথমের দিকে আরসিবি তো পয়েন্ট তালিকার একেবারে শেষে ছিল, কিন্তু লাস্ট 6টি ম্যাচ তারা অফুরন্ত পারফরমেন্স উপহার দিয়েছে। প্রত্যেকটি খেলোয়াড় ঢেলে দিয়েছেন নিজেদের সেরাটাকে, আর তাই তো আজ তারা এমন রেজাল্ট পেয়েছেন। ছোটবেলার একটা কবিতার কয়েকটি লাইন আমাদের মনে পড়ে যায়, সরতে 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 তুমি আর কত সরবে, এবার ঘুরে দাঁড়াও। ঠিক তেমনি আরসিবি দল তাই করে দেখিয়েছে। হারতে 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 তারা আর কত হারবে, জিতবে, তারা অবশ্যই জিতবে, আর তা কিন্তু তারা করে দেখিয়েছে। টানা 6 ম্যাচে তারা জিতে গিয়েছে। যাই হোক বন্ধুরা, এদিন প্রথমে ব্যাট করতে যায় কোহলি বাহিনী এবং তারা নির্ধারিত 20 ওভারে 5 উইকেটের বিনিময়ে 218 রান সংগ্রহ করেন। অধিনায়ক ফাফ ডুপ্লেসিস তিনি করেন 54 রান, বিরাট কোহলি করেন 47 রান। এছাড়া 41 রানের যোগদান রাখেন রজত পাতিদার, 38 রান করেছিলেন ক্যামেরন গ্রিন। দীনেশ কার্তিক এবং গ্লেন ম্যাক্সওয়েল তারাও অল্প কিছু বল খেলে বেশি স্ট্রাইক রেটে ভালোই রান সংগ্রহ করেছিলেন। চেন্নাইয়ের তরফ থেকে দুটি উইকেট সংগ্রহ করেছিলেন শার্দুল ঠাকুর। পরবর্তী ইনিংসে ব্যাট করতে নেমেই অধিনায়কের উইকেট হারিয়েছিল চেন্নাই সুপার কিংস। ঋতুরাজ গাইকোয়াড় তিনি আউট হয়ে যান 0 রানে। রাচিন রবীন্দ্র তিনি 61 রান করেছিলেন। এছাড়াও রবীন্দ্র জাদেজা তিনি করেন 42 রান। 33 রানের যোগদান রেখেছিলেন রাহানে। MS Dhoni করেন 23 রান। সর্বসাকল্যে তারা 191 রান সংগ্রহ করে 7 উইকেটের বিনিময়ে 20 ওভার শেষে, আর আরসিবি ম্যাচটি জিতে যায়। জিতে যাওয়ার সাথে সাথে তারা চলে যায় সুপার ফোরে। আরসিবি আরও একবার প্রমাণ করেছে IPL-এ তারা অঘটন ঘটাতে পারে। যাই হোক বন্ধুরা, আপনারা যদি আরসিবির সাপোর্টার হন কমেন্টে অবশ্যই আরসিবি লিখবেন। যদি ভিডিওটি ভালো লাগে আপনারা শেয়ার করে দেবেন।